আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমি এই জিও ব্যাগ নিয়ে কথা বলবো। ছাদে বাগান, আঙ্গিনা বাগান বা ব্যালকনিতে গাছ লাগানোর জন্য এই জিও গ্রো ব্যাগ এখন অধিক ব্যবহার করা হয়। এই ব্যাগগুলো কি উপকারিতা আমাদের আরও বিভিন্ন ভিডিওতে বলা আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা আমাদের ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম সিরাজ ডট ওআরজি। আপনারা চাইলে এই ব্যাগগুলোতে যে কোনো ধরনের গাছ লাগাইতে পারেন। আম গাছ থেকে শুরু করে যে কোনো ধরনের ফুল ফলের গাছ লাগাতে পারবেন এই ব্যাগগুলোতে। বড় গাছের জন্য বড় সাইজের ব্যাগ আছে, যে কোনো ধরনের সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে এক গ্যালন থেকে একশো গ্যালন পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন ব্যাগগুলো কত শক্ত, আর বাজারে ব্যাগগুলো কিন্তু অনেক নরম হয়। আমাদের সুতোগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো পনেরো থেকে বিশ বছর চলে যাবে, সাথে সুতোগুলো আরও বেশি যাবে। তো এখন একটু ব্যাগের কোয়ালিটি নিয়ে কথা বলি। তো দেখতেই পাচ্ছেন ব্যাগের যে ভিতরটা, আমাদের সেলাইগুলো উপরে দিয়ে ওভারলক করা, কীরকম মোটা সেলাই দেখতে পাচ্ছেন। এই সেলাইগুলা খুলে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। আর আপনারা প্রত্যেকটি ব্যাগেই দেখবেন এরকম স্টিকার দেওয়া আছে, এগুলোতে লেখা আছে যে কত জিএসএম। তো আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। তো আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।